তোমার আমি বাড়ি করে দেবো, তোমার আলাদা নিজের বাড়ি নেই তো, তোমার আমি বাড়ি করে দেবো।
ঠাম্মা গল্প করছিল যে আমাদের যোগ্যতা যেটুকু আমরা তার ওপরে চাই। আমরা যদি এক হই আমাদের চাই দুই, আমরা যদি দুই হই আমাদের চাই চার। তো সেটা সবসময়ের জন্য ঠিক নয়। কখনো কখনো তুমি যে ডালে বাস করো সে কি বলে, কি একটা ভালো কথা আছে, আমার ঠিক এখন মনে পড়ছে না, যে তুমি যে ডালে বাস করো তুমি সেই ডালেই থাকো, ও বেশি ওপরের ডালে উঠতে হবে না, এই ধরনের কোনো একটা কথা আছে। যাই হোক, নাহলে অনেক সমস্যা। যাই হোক, এখন একটু ঘরটা মুছে নিই। বৃহস্পতিবার সকালেই মুছি, তা সকালে আজকে মোছা হয়নি, ঠাম্মা তখন পুজো দিচ্ছিলো, তাই ঘরটা মুছবো, তারপর লাউ আলুর তরকারি হবে। আর শাশুড়ি মা বাইরে করছে মৌরলা মাছ দিয়ে মাখা মাখা, আর কুলেখাড়া শাক ভাজা। কে কে খাও জানিও। Bye bye. এই তুই আমাকে মারিস, তুই আমাকে মারিস, ব্যথা লাগলো না, ব্যথা লাগলো না, ব্যথা লাগলো না, ব্যথা লাগলো না, ব্যথা লাগলো না।